সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা তো বাড়িতে থাকি না, মাঝে মাঝে বাড়িতে আসলে দু একটা কথা বলার জন্য চেষ্টা করি। মসজিদের মতোয়াল্লিগতভাবে উত্তরাধিকারী হিসাবে আমার অধিকার আছে বলার, দুই একবার বলা উচিত। কমিটি আছে বা এলাকার সম্মানিত কিছু গুরুত্বপূর্ণ লোক আছে, তারাও বলতেছে এবং বলা এটা দরকার। তা আমার প্রথম কথা হচ্ছে যে আজকে পবিত্র জুমার দিনে কমপক্ষে 300-400 লোক আছে, কিন্তু ওয়াক্তে নামাজের যেগুলো, এগুলোতে দেখা যাচ্ছে 15-20 জন লোকও থাকে না। এটা আফসোসের বিষয়। নামাজ শুধু জুমার নামাজ নয়, প্রতিদিন নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আপনারা যদি এক ওয়াক্ত নামাজও যদি মসজিদে আসি জামাতের সহিত আদায় করেন, তাহলে আমি হিসাব করে দেখছি যে প্রায় কমপক্ষে 100 জনের উপর হবে মুসল্লি। তো চেষ্টা করবেন সবাই মসজিদে আসি নামাজের জামাতের সহিত নামাজ পড়তে, এটা তো সওয়াবও বেশি। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আমাদের সমাজের দুইটা প্রধান ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ এবং মক্তব, যে রোডের থেকে একটু দূরে অবস্থিত, কিন্তু যে সংযোগ সড়কটা আছে সেটা কাঁচা রাস্তা, বর্ষাকালে চলাচলে খুব কষ্ট হয়। তো এই রাস্তাটা কিন্তু পাকা করা খুবই দরকার। পূর্বে আমাদের চেয়ারম্যান ছিলেন, যদিও বর্তমানে চেয়ারম্যান নাই, কিন্তু মেম্বার এখনো আছে। তো ওনার কাছে দাবি থাকবে যে আপনি যে মহব্বতপুর প্রধান সড়কটা পুরাটা হয়নি, যে এই রাস্তাটা আপনার মেয়াদের ভিতরে কমপ্লিট করবেন এবং এই সংযোগ দুইটার যে রাস্তা মসজিদ এবং মক্তবের, এই জিনিসটা করে দেবেন। কারণ সরকারি নিয়মে আমি জানি যে সরকারি রাস্তার পাশে 300 ফুটের ভিতরে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল এরকম সেবা দানকারী যেসব প্রতিষ্ঠান আছে, 300 ফুটের ভিতরে যদি থাকে, তাহলে সরকারে করে দিবে, তবে দরখাস্ত করতে হবে, এলাকার জনসমর্থনের ইয়ে দেখাইতে হবে। তো এই জিনিসটা করে দিবেন, বিশেষ করে মসজিদ আর মক্তব, এটা 300 ফুট নয়, এটা 150 ফুটের বেশি হবে না। মসজিদও 150 ফুটের বেশি হবে না, মক্তবও 200 ফুটের বেশি হবে না। এগুলো আমি হিসাব করে দেখছি। তৃতীয় নম্বর কথা হচ্ছে যে আপনারা মোটামুটি জানেন আর না জানলেও বলি, আমাদের সমাজে আমি হিসাব করছি প্রায় 1200-1300 লোক আছে, ঘর আছে প্রায় 200-250-র উপরে। অর্থাৎ শুক্রবারের জুমার নামাজে যদি আসে তাহলে 400-500 লোক হয়, কিন্তু মসজিদ হিসেবে এই লোক কিছু না, এই লোক অনেক বেশি। বর্তমানে 250-300-র উপরে লোক জায়গা দিতে পারে না, কাজে মসজিদ বাড়ানো প্রয়োজন। জায়গা আছে আমাদের, ওই উত্তর সাইডে জায়গা আছে, দক্ষিণ সাইডে জায়গা আছে, যদি ফান্ড থাকে তাহলে দোতলা করেন, সামনের দিকে তো জায়গা নেই। সামনের দিকে কারেন্ট চলে গেছে নাকি? ও আচ্ছা, আচ্ছা, সামনের দিকে তো জায়গা নাই, তো অসুবিধা নাই, আপনারা উত্তরে, দক্ষিণে এবং যদি ফান্ড থাকে দোতলাও করে ফেলেন, কিন্তু লোক এবং আরো বাড়বে। 400-500 লোকের ব্যবস্থা তো করতে হবে। অনেকে মনে করে দূর ওইখানে আসি এর মসজিদে জায়গা পাওয়া যায় না, নাজিরহাটে চলে যাবো, অন্যান্য জায়গাতে চলে যায়। তো মসজিদটা বাড়ানোর দরকার। আর মাঠটাও তো মারি ফেলছে, মাঠের জায়গায় নাই। মাঠের যদি পারেন, মাঠের জন্য আপনারা এদিকে একটু বড় করতে পারেন বা এদিকে জায়গার মধ্যে উঁচু জায়গা সমতল আছে, এটাও করা যায়। মসজিদের এইসব সংস্কার কাজগুলো দরকারি। পূর্বে কিছু সামান্য একটু বলা দরকার যে মসজিদের বিভিন্ন কমিটি বিভিন্ন কাজ করছে, উন্নয়ন করছে, তাদেরকে ধন্যবাদ। তো সর্বপ্রথম যে মসজিদে প্রতিষ্ঠা করে গেছে, তার সম্পর্কে একটু পরিচিতি দেওয়া দরকার, কারণ সমাজে এখন অনেক নতুন লোক আসছে, আবার আমাদের সমাজের ভিতরে নতুন নতুন প্রজন্ম আসতেছে, তারা আমাদের সমাজের কিছু ইতিহাস একটু জানা দরকার। এই মসজিদ প্রতিষ্ঠা করে গেছে হাজী আব্দুল জব্বার সেরাং, যিনি আমার পিসা। তো উনি মসজিদ প্রতিষ্ঠা করে গেছে, মসজিদের জন্য জায়গা দিয়ে গেছে, পুকুর, মাঠ, বিভিন্ন জিনিস সিস্টেম করে গেছে। মোটামুটি মহব্বতের সমাজটাকে তিনি প্রথম একটা আধুনিক সিস্টেমে করে গেছে। তার পরবর্তীতে আমার আব্বা মরহুম জাকের মিয়া, উনি দীর্ঘদিন যাবৎ মসজিদের মোতোয়াল্লি ছিলেন, পরিচালনা করে গেছে। বর্তমানে মসজিদের কমিটির মাধ্যমে চলতেছে, তবুও আমি মাঝে মধ্যে বিভিন্ন সহযোগিতা করার চেষ্টা করি। তো এই সমাজ সম্পর্কে একটু মানুষ বিভিন্ন জিনিস জানা দরকার, সেই জন্য একটু বললাম আর কি। মসজিদের মিনারের ব্যাপার বলছিলাম, মানুষ আপনারা যদি মসজিদের বাড়ান, তাহলে মসজিদের জন্য একটা সুউচ্চ মিনার করবেন। মিনার হলে মসজিদের সৌন্দর্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মক্তব। মক্তবে আপনারা ছেলে মেয়েদেরকে বিশেষ করে 5-6 বছর বয়স হলে মক্তবে পাঠিয়ে দিবেন, কারণ ধর্মীয় শিক্ষা সবার দরকার। নামাজ শিক্ষা জানতে হবে, আর এই নামাজ শিক্ষা জানতে হলে, ধর্মীয় বিভিন্ন বিষয় জানতে হলে মক্তবে যেতে হবে। যারা মাদ্রাসাতে দেন তারা তো তাদের হিসাব ভিন্ন, কিন্তু প্রাথমিক শিক্ষার জন্য মক্তবে পাঠাবেন। মক্তবে সবাই ছেলে মেয়েদেরকে দিবেন, কারণ মক্তবে তো 1-1.5 ঘন্টা, মক্তবে হুজুরেরা বেশি সময় লস করবেন না, কারণ এই প্রাইমারি স্কুলে আবার যাইতে হয়। 2 ঘন্টা বেশি পড়ানো আমি তেমন বেশি মনে করি না। 2 ঘন্টার ভিতরে আপনারা ছুটি দিয়ে দিবেন। তবে সবাই পাঠাবেন, কারণ ধর্মীয় শিক্ষা প্রথমে দরকার। আর এই ধর্মীয় শিক্ষা যে স্কুলে পাঠ্য বইও ধর্ম শিক্ষা আছে, সেখানে এটা কাজ করবে। যারা এই মক্তবে পড়ে তারা ধর্ম শিক্ষাতে ভালো নাম্বার পায়, আমরা দেখছি ভালো রেজাল্ট করে।
তো এই কথা, আমিও উমরা করার ইচ্ছে আছে, সরাসরি উমরা করতে যাব। হজ এবং উমরা এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস। হজ সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু উমরাতে বেশি খরচ যায় না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, হজ করেন আর উমরা করেন, প্রথমে নিজের পরিবার, সামাজিক সবকিছু নিরাপত্তা নিশ্চিত করি তারপর আপনারা এসব করবেন। তাবলিগে গেলেও এগুলো আপনারা নিজেদের পারিবারিক, সামাজিক এগুলো নিরাপত্তা নিশ্চিত করি তারপরে যাবেন। কারণ আপনি যাবেন হজে, আপনি যাবেন উমরায়, আপনি যাবেন তাবলিগে, বা আপনি অন্য কোনো কিছুতে গেলেন, কিন্তু বাড়িতে আপনার পরিবার কষ্ট করলো, ছেলে মেয়ে কষ্ট করলো, সেই আবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আর বেশি কথা বাড়াইতেছি না, সবাই মসজিদে আসবেন, সব নামাজ পড়বেন। জুমার মধ্যে আমাদের সমাজ আরো বেশি মানুষ হওয়ার কথা। এখন আমি দেখতেছি 250-300 হবে, 400-500 লোক হওয়ার কথা। সবাই আসবেন, এলাকার মসজিদে নামাজ পড়বেন। এলাকার মসজিদে নামাজ পড়লে এটা একটা সম্মান। আমাদের মসজিদের মধ্যে এত সুন্দর মসজিদ খুব কমই আছে। এই যে এত বড় পুকুর, এত বড় এরিয়া, গোটা একটা স্কোয়ার 2 একর কম হবে না, 1.5-2 একর, সব জায়গাতে এটা থাকে না। তো এই কথা, সবার কাছে দোয়া চাই, বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।